আজকে নিজের ছায়াকে প্রশ্ন করলাম, কেন চলো আমার সাথে? সে হেসে উত্তর দিল যে আমি ছাড়া তোমার আর কে আছে? একসাথে থাকা হবে না জেনেও কিছু মানুষ অল্প সময় আমাদের এতটাই গভীরভাবে ছুঁয়ে যায় যে গোটা জীবন বুকের মাঝে আঁকলে রাখতে ইচ্ছে হয়। পাবো না জেনেও কোনো এক অদ্ভুত কারণে আমরা তাকেই সবচাইতে বেশি ভালোবাসি। মানুষ সব সময় ভাগ্যের কাছে হারে না, কখনো কখনো প্রিয়জনের অবহেলা আর বিশ্বাসের কাছে হেরে যায়। সময়ের সাথে যদি কোনো সম্পর্ক পাল্টে যায়, তাহলে বুঝে নিও সে সম্পর্কে ভালোবাসা নয়, প্রয়োজন ছিল।